এত সুন্দর কইরা কলিজা ভুনা করছি, দেখেন দেখতে কত সুন্দর দেখাইতাছে, কি লোভনীয়। অনেক সুন্দর হয়েছে রান্নাটা। আর খাইতে খাইতে তো আরো মজা, আহ কত মজা হয়েছে। তারপরও আমার ঘরের মানুষ কইব লবণ কম হয়েছে। এটা হইল অনেক মানুষের স্বভাব। কলিজা কাইট্টা দিলেও কইব কলিজা বুনা কইরা খাওয়াইতাছি, তারপরেও কইব লবণ কম হইছে। কার কলিজা কন তো? আমার কলিজা না কিন্তু, এটা গরুর কলিজা। সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।